আমি অনুমতি প্রথমে নিয়ে নিয়েছি।
পরবর্তীতে জনগণ সিদ্ধান্ত নিবে এ বিষয়ে।
এখানে একটা অভ্যুত্থান হয়েছে দেশে, এটা একটা সরকারের বিরুদ্ধে, নট কোনো একটা দল বা ব্যক্তির বিরুদ্ধে না। সেহেতু তারা অন্যায় করেছিল, তাদের বিরুদ্ধে একটা অভ্যুত্থান হয়েছে। এখন আমি চাচ্ছি যে যে ব্যক্তি জন্য দেশ স্বাধীন হয়েছে এবং যে ব্যক্তি দেশের এই দেশের জাতীয় জাতির শ্রেষ্ঠ জাতির পিতা হিসাবে আখ্যায়িত হয়েছেন, তাকে আজকে মূল্যায়ন করা হচ্ছে না।
আপনি স্যার স্নান করুন স্যার, এইখানে এইখানে এই বক্তব্য এখন চলবে না স্যার,
এবং আমি এই এই অনুমতিটা আমি প্রথমে নিয়ে নিয়েছি ভাইয়া,
না এখন চলবে না,
এটা কথা তুলছেন কেন আপনি?
আমি অনুমতি প্রথমে নিয়ে নিয়েছি।
পরবর্তীতে জনগণ সিদ্ধান্ত নিবে এ বিষয়ে।
জি জি,
এটা চলবে না, এটা পরবর্তীতে জনগণ সিদ্ধান্ত নিবে।
জনগণ, এখানে জনগণের তো মিটিং হচ্ছে না, এখানে মিটিংটা তো জনগণের হচ্ছে না।
এখানে নো নো নো, এটা চলবে না, কথা হবে না এখানে,
হ্যাঁ, এটা উল্লেখ করার দরকার
না, এখানে অন্যায়টা কোথায় হচ্ছে আমি এই জিনিসটা বুঝছি না, অন্যায়টা হচ্ছে কোথায়?
এখানে হবে না স্যার, প্লিজ স্যার প্লিজ।
না, না, না বললে তো সমস্যা নাই, এটা চাইছে না কেউ যেখানে সেখানে আপনি বলবেন কেন?
কেউ চাচ্ছে মানে কে চাচ্ছে না? একজন হয়তো আপনি চাচ্ছেন না, আরেকজন চাচ্ছে না।
এই যে ওই চেয়ারম্যান বলছে, আমি বলছি অনেকেই যাচ্ছে।
খামাখাই ধরনের কথা। আপনি কিছু বলছেন? আপনি তো মুক্তিযোদ্ধা,
এখানে উপস্থিত আছে, এখানে উপস্থিত প্রায়
বন্ধ করেন।
হ্যালো হ্যালো, আমি সাহেব, তাদের কথা বলেন, আপনাদের এই আমি সাহেব কথা বলেন।
আপনি বিশেষ একটা ব্যক্তির কথা বলছেন কেন?
এই শোনো, আমি সাহেব
উঠলে আসলে বিশৃঙ্খলা হয়ে যাচ্ছে। না হয় ভালো স্যার।
আচ্ছা ঠিক আছে,
এই আমি
উনি একজন মুক্তিযোদ্ধা, উনি।
শান্তির শৃঙ্খলা করার জন্য এখানে ছাব্বিশ ষোলোই ডিসেম্বর চোদ্দই ডিসেম্বর পালন করার জন্য আহ্বান।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নেতৃত্ব দিয়েছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নেতৃত্ব দিয়েছিল।
আপনারা একটা স্বাধীন দেশে বাস করতেছেন, আসল জিনিস আপনারা স্বীকার করেন না কেন? স্বাধীনতা ভোগ করতেছেন, দেশের স্বাধীনতা সুযোগ সুবিধা ভোগ করতেছেন, আর এক ব্যক্তি তার নামটা আপনারা স্বীকার করবেন না কেন?
আমি অনুরোধ জানাচ্ছি সবাইকে শান্ত হওয়ার জন্য, শান্ত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
অকৃতজ্ঞ এই জাতি এত অকৃতজ্ঞ কেন? এই জাতি এত অকৃতজ্ঞ কেন? স্বাধীন দেশে বাস করতে তার সুযোগ সুবিধা ভোগ করতেছেন। আপনারা সবাই বসেন, বসেন, কেউ সাউন্ড করবেন না, বসেন। বসেন। চেয়ারম্যান মহোদয় বলছে বসেন, বসেন, বসেন।
এই মুখ বন্ধ করে দিয়েছিলে কেন? এই পতনের কারণটা কি এটা জানো আগে?
বসেন।
এই।